প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিয়াস, আজকে আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। এটি নতুন বছরের নতুন পোনা। তা বিয়াস, এটি আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি পুরো তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তা বিয়াস, এই মাছটি অবশ্যই ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে, তাহলে এই মাছটিকে আপনারা চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা বিয়াস, এই মাছটিকে অবশ্যই যে কোনো জায়গা থেকে এই মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন, তাহলে এটি মাছ ভালো মানের মাছ ও এটি বাজারজাত ভালো। এই মাছটিকে আপনার চাষ করে অল্প দিনে লাভবান হতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি আপনার কালার দেখতে পাচ্ছেন, এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি অল্প দিনে অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটিকে এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। যেমন এই হাইব্রিড মাগুর মাছটিকে ময়লা আবর্জনা পুকুরে অল্প খরচে চাষ করতে পারবেন। যাদের মুরগির লিটার, মরা মুরগি বা মুরগি ব্রয়লার আছে, তারা এই মাছটিকে অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছের প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তা ভাত। যত ধরনের পচা জাতীয় খাবার আছে, যত পচা জাতীয় খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটিকে যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত এই মাছটিকে দ্রুত বৃদ্ধি পাবে। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা অবশ্যই এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প দিনে। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা আছে দেড় কেজি, তিন মাসে এক একটা ওজন আসে দেড় কেজি প্লাস। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাসে আপনি বাজারজাত করে দিতে পারবেন। এই মাছটিকে বাংলা মাছ চাষ করে যারা সফলতা লাভ করতে পারতেছেন না তারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছ চাষ করে দেখতে পারেন। এই মাছটিকে এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম, এই মাছটি চাষ করে সফলতা লাভ করা যায়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।